কম সময়ে স্বাস্থ্যকর ও মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে এই টিফিন রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। তৈরি করতে যেমন সময় লাগে কম, আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। এখানে আমি 1.5 কাপ নিয়ে নিলাম আটা। 1.5 কাপ মানে 200 গ্রামের মতন আটা নিয়েছি। আর দিলাম স্বাদ মতো নুন। আর একটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি, আর দুটো গাজর গ্রেট করে নিয়েছি। মিহি গেটার দিয়ে আলু আর গাজরটাকে গ্রেট করে নিয়েছিলাম। এবারে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করব। আর ব্যাটারটা খুব পাতলা না, আবার খুব ঘনও না। বারে বারে অল্প অল্প করে জল মেশাতে হবে। জলের পরিমাপটা আমি বলছি না, যতটা জল লাগবে দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। এখানে নিয়েছি একটা ম্যাগি মশলা, হাফ প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর দিচ্ছি 4-5টা কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ মতন দেবেন, যদি বাচ্চারা খায় সেই বুঝে ঝাল দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে দিয়ে নিলাম। এবারে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে সব কিছু মিশিয়ে নেব। এখন ব্যাটারটা একটু ঘন আছে, আমি আরও একটু জল দিয়ে নিচ্ছি। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর 2-3 মিনিটের মতন ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। 2-3 মিনিট এইভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। ওদিকে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিলাম তেল। সর্ষের তেল দিয়েই খাবারগুলো করছি, তবে আপনারা চাইলে বাটার কিংবা সাদা তেল দিয়েও করতে পারেন। অল্প একটু তেল দিলাম, দিয়ে চারিপাশে ভালো করে তেলটাকে ছড়িয়ে নিতে হবে। আর এই এক হাতার মতন ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে গোল করে এইভাবে রুটির মতন করে ঘুরিয়ে নিতে হবে। ব্যাটারের ওপর দিকটা যখন এইরকম শুকনো হয়ে যাবে তখন উল্টে দিতে হবে, আর এমনিতেই প্যান থেকে এইভাবে ছেড়ে আসবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা তৈরি করা খুব সহজ, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। আর সকাল বিকেলের জলখাবারে কিংবা স্কুল অফিসের টিফিনেও এটা দিতে পারবেন। খুব কম সময়ের মধ্যেই রেডি করে নিতে পারবেন। আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও এক হাতার মতন ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে চারিপাশে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। রুটির মতন গোল করে নিলাম। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। সবকটা এই একই রকমভাবে ভেজে নিতে হবে। এখন আমি এগুলোকে রেখে এর ওপরে আরও একটু মুখরোচক করার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর শসা কুচি। পেঁয়াজ আর শসাটাকে মিহি করে কুচিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটু বিট নুন, এতে খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস।
টমেটো সসটা দিয়ে এবার গোল করে জড়িয়ে নেব রোলের মতন করে। বাচ্চারা এই খাবারটা খুব আনন্দ করে খাবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে আর বড়দেরও ভালো লাগবে। এই খাবারটা এমনিও খাওয়া যায়, দইয়ের রায়তা কিংবা যে কোনো সস দিয়েও খেতে পারবেন, স্যালাড দিয়ে, সস দিয়ে। তবে এইভাবে করে নিলে খুবই মুখরোচক হয় খেতে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন আরও একটা রেসিপি নিয়ে।